এই তো এখন যাচ্ছি আমরা গাছের কাছে, আমরা তুলবো অনেক।
গাছে অনেক আমড়া ধরেছে, প্রচুর আমড়া হয়েছে এবং আমড়াগুলো বড় হয়েছে। তো আমরা গাছ থেকে আমড়া পারবো। দেখুন আমাদের গাছে কত আমড়া হয়েছে, প্রচুর আমড়া হয়েছে। এই যে আমি এটা নিজেই পারতে পারি, এটা থাকুক, সুন্দর লাগে। এই যে প্রচুর আমড়া ধরেছে, এই যে কি সুন্দর আমড়া ধরে আছে। এই আমড়াগুলো অনেক মিষ্টি এবং এখানে এই কি বলে এটাকে, আঠিগুলো একদম ছোট ছোট হয়, খুব বেশি যে ক্যাটক্যাট আঠি তা হয় না। কিন্তু দেখুন কত ধরে আছে। ও কত আমড়া, এই যে এখান থেকে নিচে হাতেই ধরা যাবে, নিচে থেকেই। হ্যাঁ হ্যাঁ, ভেঙে যাবে না, উঠতে পারবে না।
না না না।
ও এই যে এগুলো মনে পরে পারলো, বেশি ইয়ে হয় নাই। প্রচুর আমড়া হয়েছে। ও অনেক বড় বড় দেখে পারো। বাত্তি কোনটা সেটা তো তুমি চিনবা আমার চেয়ে ভালো, তাই না? সেভাবে পারো। আর রহিম আসো।
আমরা কিন্তু শরীরের জন্য খুবই খুবই উপকার, খুবই পুষ্টিগুণে ভরপুর এই ফ্রুটসটা। তো প্রতিদিনই আমরা সিজন আসলে আমি সবসময়ই চেষ্টা করি সিজনাল ফলগুলো খেতে।
দাও।
তো আমরাও আমার একটা প্রিয় একটা খাবার, ভিটামিন সি বা পুষ্টিগুণে ভরপুর এই ফলটা আপনারাও খাবেন।
ও আবার রহিমের মাথায় পড়বে না তো?
তো আজকে আমড়াগুলো তুলছি এবং কিছু আমড়া দিয়ে আজকে আমরা আচার বানাবো এবং আজকে আসলে টক রান্না করবো, আমড়ার টক।
ও কামরাঙ্গা আনছো না ওই গাছ থেকে?
আর এখানে এই বালতিতে আছে কিছু কামরাঙ্গা তুলে আনা হয়েছে, কামরাঙ্গা ভাজি করা হবে।
ও না, এই কটাই চলবে একদিনের জন্য, এক গাদা এনে তো লাভ নেই। এই যে কি সুন্দর আমড়া তুলতেছে। কি গাছ নাই আমাদের বাড়িতে বলো তো, সব আছে। হ্যাঁ এই যে এখানে কত,
কতটা দেখ পাই বড় বাইক।
আচ্ছা এখানে করসন ফল পড়ে আছে, এখানে উঠাইনি কারণ কালার চেঞ্জ হলে ওইটা রেডি খাওয়ার জন্য। এখানে একটা বড় দেখছি, দেখি কি অবস্থা। এই যে এটা কিন্তু রেডি হয়ে গেছে, দেখুন। এই ফেলাম না তো পড়ে থাকবে। এই যে আরেকটা, দুইটা নিয়ে নিলাম। আল্লাহ, এই যে এখানে পেকে পড়ে আছে, পেকে পেকে গেলে এরকম হবে। এটাকে ঘরে রাখতে হয়। দেখুন পারতেছো না? কি অবস্থা? মাথায় কতগুলা পড়ছে রহিমের?
পরে না এখানে তাহলে দিছি।
ওই যে আরো আছে তো, ওই যে গাছের নিচে আছে নাও, ওই যে ও টুকাও নাই না?
নিচে আছে একটু খাই নাই এখন তো।
হ্যাঁ, দেখ কতগুলো হয়েছে।
আমি যাই পার করে পারবো
খুব বেশি উঠায় তো লাভ নাই।
এই যে যেটি আছে আর এত দিব দেখেন, আর এত দিব।
দেখি
থাকো
না, আরো উঠাও, দাও আরো উঠাও। ওই যে গাছেগুলো টুকাও, তাহলে না বোঝা যাবে। আরো বড় বড় দেখে কয়েকটা নাও। হ্যাঁ,
আমি উপরে উঠে একটু।
ও বাবা, ওই তো এসে পড়ছে।
এই রাখ, এই রাখ রে, রাখিস না।
তুমি লাগিয়েছে,
এই তো আপনার এই বহন, আমি ও পারা বাদ দিছি।
আল্লাহ কত, ও বাবা, ওই তো এসে পড়ছে।
এই রাখ, এই রাখ রে, রাখিস না।
তুমি লাগিয়েছে,
এই তো আপনার
আল্লাহ কত,
এই বহন, আমি ও পারা বাদ দিছি।
ওই যে আরো আছে, যে এখানে আছে, দেখি কি অবস্থা। এগুলো নিয়ে আসো এখানে, দেখি আলোর মধ্যে নিয়ে আসো, দেখি কতগুলো হইলো। দেখি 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 কেন কতগুলো হয়েছে দেখি না।
এই কটা আমরা
আমরা অনেকগুলাই তো, অনেক অনেক অনেক, তাই না?
হ্যাঁ হ্যাঁ।
আর এগোটা যথেষ্ট আপাতত। চলো
এই তো আমরা পাড়া হয়ে গেল, এখন আমরা আমড়াগুলো নিয়ে চলে যাচ্ছি।
চলো, কি জানি, হ্যাঁ আনো।
তো ভিডিওটা কেমন লাগলো আপনাদের আশা করি কমেন্ট বক্সে জানাবেন, আর বেশি বেশি করে শেয়ার করবেন। ভালো থাকবেন, অনেক অনেক দোয়া ভালোবাসা আপনাদের জন্য। আর আল্লাহ হাফেজ।